নির্মিতির মধ্যে আমরা প্রবন্ধ রচনা শিখব। প্রবন্ধ রচনা কি করে লিখতে হয় তোমরা একটি দেখো। প্রথমেই আছে বিজ্ঞান এবং পরিবেশ বিষয়ক সম্পর্কিত শক্তির বিভিন্ন উৎস প্রবন্ধ রচনা। প্রথমে ভূমিকা আছে, তারপরে জ্বালানি সংকট আছে, বিকল্প শক্তি উৎসের সন্ধান আছে, সৌরশক্তি, বায়ুশক্তি, পরমাণু শক্তি, অন্যান্য শক্তি আছে। এইবার সবশেষে আছে উপসংহার। এইবার এর পরেরটি আছে বিজ্ঞান দিয়ে বেগ কিন্তু কেড়ে নিয়েছে আবেগ, একটি প্রবন্ধ রচনা। এরকমভাবে আমরা আরও প্রবন্ধ রচনা জানবো, টপিকগুলি সম্পর্কে জানবো, বিস্তারিত আমরা পরে জানবো। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি ও পরিবেশের সংকট, একটি ভিড় বাসে ভ্রমণের অভিজ্ঞতা, একটি প্রাকৃতিক দুর্যোগের অভিজ্ঞতা, ছাত্র জীবনের একটি স্মরণীয় ঘটনা, মাতৃভাষায় শিক্ষা দীক্ষা ও সহযোগিতা, ভাষা শিক্ষার গুরুত্ব প্রভৃতি।